এই গরমে এরকম মিক্স তরকারি দিয়ে কালিজিরার ফোড়নে পাতলা ইলিশ মাছের ঝোল যদি হয়ে যায় তাহলে তার কথাই নেই। খুবই মজার একটি রেসিপি। এখানে আছে ডাটা, কচুরমুখী, বেগুন, আলু আর টমেটো। আমি আগে ডাটাটা আর কচুরমুখিটা একটু সিদ্ধ করে নেব। এই ডাটাটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, খুবই মজার, আমাদের ক্ষেতের। আর আমি এখানে একটা ইলিশ মাছ কেটে পরিষ্কার করে হলুদ আর লবণ মেখে রেখেছিলাম। এখন ইলিশ মাছটা একটু কাঁচ ভাজা দিয়ে নেব, মানে একেবারে হালকা করে একটু ভেজে নেব আর কি। যেহেতু এটা ফ্রোজেন মাছ, এই জন্য একটু হালকা ভেজে নিচ্ছি। আর বাংলাদেশে ফ্রেশ সাথে সাথে কিনা মাছ হলে এই ভাজাটা লাগতো না হয়তো, এই জন্য আমি হালকা একটু ভেজে নিলাম। এখন আমি সেই তেলে একটু কালিজিরা ছেড়ে দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ, এটা আমি পেস্ট করে নিয়েছিলাম পরিমাণ মতো। এই পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু দিয়ে দিলাম লবণ। আর দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া। আর দিয়ে দিলাম একটু মরিচের গুঁড়া। আর দিয়ে দিলাম জিরার গুঁড়া পরিমাণ মতো। আমি কোনো সময় মেজারমেন্ট করে বলতে পছন্দ করি না, কারণ সবাই যার যার তরকারির পরিমাণ মতো মশলাটা দিয়ে নেবেন। কেউ একটু বেশি মশলা খায়, কেউ একটু হালকা মশলা খায়, এজন্য পরিমাণটা যার যার মতোই দিয়ে দেওয়া ভালো। আজকে আমি এটা অল্প মশলাই তৈরি করব, পাতলা ঝোল। এখন আমি অ্যাড করে দিলাম একটু খাঁটি সরিষার তেল। এটা গাইনে ভাঙ্গা সরিষার তেল। আমি বাংলাদেশ থেকে সবসময় ফ্রেশ সরিষার তেল এভাবে ভাঙ্গায় নিয়ে আসি।
এখন মশলাটা খুব ভালো করে ভুনাতে হবে। মশলাটা যখন তেল উঠে গেছে, এখন এ পর্যায়ে আমি দিয়ে দিলাম আলু আর বেগুন। আর এই আলু আর বেগুনটা খুব ভালো করে ভুনিয়ে নিব মশলার সাথে। এখন একটু দিয়ে দিলাম হালকা গরম পানি, আবার একটু ভালো করে ভুনিয়ে নেব। এ পর্যায়ে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ডাটা। আবার ভালো করে সব কিছু একটু ভুনিয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিলাম কচুরমুখিটা। কচুরমুখিটা যেহেতু আমি সিদ্ধ করে রেখেছিলাম, এজন্য এটা আমি আগে দেইনি, তাহলে এটা গলে যেত। এখন কচুরমুখিটা দিয়ে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো গরম পানি। আর এটা আমি পাতলা ঝোল করব, এই জন্য একটু পানিটা বেশিই দিব। এখন আমি উপরে ভাজা মাছগুলো বিছিয়ে দিচ্ছি। আর এই গরমে এরকম একটা পাতলা ঝোল হলে গরম ভাতের সাথে আর কিছুই লাগবে না। আর তার সাথে আছে একটু কালিজিরার ফোড়ন। কালিজিরাটা খুবই হেলদি, এটা শরীরের জন্য খুবই ভালো। আর এই গরমের সময় মানুষ খুব ইজিলি সিক হয়ে পড়ে, তাই খাবার দাবারগুলো অবশ্যই কেয়ার করা উচিত। হালকা মশলা, তারপরে বেশি ভাজা পুড়ি না, এইভাবে খেতে হবে। এখন আমি দিয়ে দিলাম উপরে টমেটো। আমি আস্ত করে আস্তে আস্তে এগুলো একটু ডুবিয়ে দিচ্ছি ঝোলে। এখন আমি একটু কাঁচামরিচ কুচি করে দিয়ে দিলাম। ঝালটা আপনার যার যার পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এই তো অনেকক্ষণ রান্না করার পরে এখন আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। আর ঝোলটা আমি এই পর্যায়ে নামিয়ে নেব। আর লবণটাও পারফেক্ট আছে।
আর আগেই বলে দিচ্ছি, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে দিবেন প্লিজ। এই তো হয়ে গেছে আমার মজার ইলিশ মাছের ঝোল মিক্স তরকারি দিয়ে। আলহামদুলিল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। অবশ্যই এভাবে ট্রাই করবেন, খুবই ভালো লাগবে। তাহলে আমি দেখুন তার সাথে আমি ইলিশ মাছের লেজটা ভর্তা করে নিয়েছিলাম আর চিংড়ি ভর্তা, খুবই মজা হয়েছিল আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের নিয়ামত, খুবই মজা। এই তো সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগ নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।